সবজি অনেকের পছন্দ, আবার অনেকে সবজি একটুকু পছন্দ করে না। কিন্তু এভাবে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যে পছন্দ করে না সেও পছন্দ করে খাবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা আর চিংড়ি মাছ। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এখানে চিচিঙ্গা, এক কেজি চিচিঙ্গা আমি নিয়ে নিয়েছি। আর এটা কিভাবে প্রিপেয়ার করতে হয় সবাই কম বেশি আমরা গৃহিণীরা জানি, তো সেটা আর আপনাদের সাথে দেখালাম না। তো চিচিঙ্গাটা আমি এই তো ছিলে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। তো আপনারাও এভাবে কেটে নেবেন। তো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি এটা রান্না করার জন্য। আর এটার সাথে আমি দেব কাঁঠালের বিচি এবং আলু, সেটাকেও আমি প্রিপেয়ার করে নিয়েছি। অনেকেই কাঁঠালের বিচি কিভাবে প্রিপেয়ার করতে হবে সেটা বুঝে না বা হয়তো বা সেরকমভাবে পারে না। তো আপনারা চাইলেন আমি একটা ভিডিও আপনাদের দিতে পারি, তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন রান্নাটা শুরু করি। ফার্স্টে আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। তো প্যানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি এক কেজি পরিমাণে চিচিঙ্গা নিয়েছি, তো তেলের পরিমাণটা সেই অনুযায়ী দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন ফার্স্টে এর মধ্যে আমি একটু সামান্য লবণ এবং একটু সামান্য হলুদ দিয়ে দেব। এরপর আমি এখানে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো আগে একটু ভেজে নিলে কিন্তু এটা থেকে যে এক্সট্রা একটা গন্ধ আসে চিংড়ি মাছের সেটাও থাকে না। তো যার জন্য আমি ফার্স্টেই চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, তো আস্তে আস্তে উল্টে পাল্টে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজি করলে কিন্তু শক্ত হয়ে যায় আর তখন কিন্তু খেতেও ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আর এর মধ্যে কালারও চলে আসছে। তো এখন আমি পেঁয়াজ এবং রসুন একসাথে মিক্স করে ব্লেন্ডার করা সেটা দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন এটা আমি তেলের উপরে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে আমি এখন ভালোভাবে তেলের উপরে এটা ভেজে নিয়েছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি সব শুকনো মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর স্বাদ অনুযায়ী এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু যে রান্না করবেন সেই অনুযায়ী আপনারা লবণটা এখানে অ্যাড করবেন। তো আমি এক চামচ পরিমাণে দিয়েছি লবণ, তারপর আমার যতটুকু লাগবে আমি টেস্ট করে তারপর আবার দিব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভালো একটা কালার চলে আসছে, দারুণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি আবার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব, যাতে হলুদ আর মরিচের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি আর এই তো তেলও ছেড়ে দিচ্ছে। তো তেল ছেড়ে দেওয়ার পরে আমি এখানে সব সবজিগুলো অ্যাড করব।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা অ্যাড করছি। তো এখানে চিচিঙ্গাগুলো আমি সব কিছু দিয়ে তারপর মিক্স করে নেব। মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি এটাকে মশলার সাথে। আর প্রতিটা সবজিরই কিন্তু আলাদা একটা স্মেল থাকে, তো এটা যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই স্মেলটা আর থাকে না। তো ঢাকনা লাগিয়ে এখন আমি এটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি দেখতে পাচ্ছি যে পানি ছেড়ে দিয়েছে। তো সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না ধরে যায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব কাঁঠালের বিচি এবং আলু। তো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এটাকেও একটু মিক্স করে কষিয়ে নেব। তো আলতো হাতে আমি এটাকে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তো এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু ঢাকনা লাগিয়ে দু মিনিটের জন্য কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাতে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার, কাঁঠালের বিচি, আলু এবং চিচিঙ্গা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি সেই অনুযায়ী এখানে দিয়ে দিয়েছি। তো এখানে দুই কাপ পরিমাণে পানি হবে, তো পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি দেখছি এই যে বলক এসে গেছে আর তরকারিটা সুন্দরভাবে ফুটছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু আলতো হাতে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর দেন আমি আবার এটাকে ঢাকনা লাগিয়ে যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ রান্না করে নেব। তো ঢাকনাটা আমি আবার লাগিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। মাশাআল্লাহ আমার তরকারির কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। কি মোবাইলে ওরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই যে আমার সবজিটা এবং কাঁঠালের বিচি দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ধনে পাতা। তো আমি এখানে অ্যাড করছি বিলাতি ধনে পাতা। আর এই ধনে পাতাটার ফ্লেভার কিন্তু এই তরকারিটার সাথে কিন্তু অনেক ভালো যায়। আর এই সিজনে কিন্তু আমরা কম বেশি এই ধনে পাতাটাই সবাই খেয়ে থাকি। তো আমাদের নিজেদের বাসায় গাছ আছে, যার জন্য আমাদের কেনা লাগে না, আমরা সেখান থেকেই তুলে তাজা ধনে পাতা খেতে পারি। তো এই তো ধনে পাতা দিয়ে আমি কিন্তু ঢাকনা লাগিয়ে দু মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এই যে আমার তরকারির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আপনারা যদি এভাবে চিচিঙ্গা না ট্রাই করে থাকেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।